মানব জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক মানুষের ভূমিকা থাকে। সর্বপ্রথম ভূমিকা থাকে ঈশ্বরের, যে আমাদেরকে মানব জীবন দিয়েছে। তারপর থাকে বাবা মায়ের। আর সব থেকে বেশি ভূমিকা কার থাকে জানো? তোমার নিজের। কারণ তুমি এই মানব জীবন যে চলছো, তার লড়াইটা তোমার মনের সাথে তোমাকেই করতে হয়। আর সেই নিয়েই আমার কবিতার লাইন ধন্যবাদ। ঈশ্বরকে ধন্যবাদ মনুষ্য জীবন দানের জন্য। প্রতিদিন নবীন দিন দেওয়ায় আমি সত্যিই কৃতজ্ঞ। নয় মাস গর্ভে ধারণ করে অসহনীয় কষ্ট সহ্য করে জন্ম দেয়া জননী, তোমাকে ধন্যবাদ এমন এক পৃথিবী উপহার দেওয়ার জন্য। তুমি ছিলে বলেই আমার এই সক্ষম দেহ ভুবন ভরা ভালোবাসা পেয়েছি। যে পুরুষের আশিস ছাড়া বড় হওয়া, শিক্ষা লাভ সম্ভব হতো না, সেই বাবাকে ধন্যবাদ। তোমার জন্য বুঝেছি জীবন যুদ্ধে চলতে কিভাবে হয়। তোমার জন্য চিনেছি সৌন্দর্য পৃথিবীর কঠিন বাস্তবতা। আর সবশেষে ধন্যবাদ আমার নিজ সত্তাকে, দৃঢ় শক্ত হয়ে প্রতিবন্ধকতা পেরিয়ে আমার মনোবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমায় অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে আমার লেখা কবিতা নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ টাটা।